নমস্কার, Sarmistha Sweet dreams kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকের আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। প্রত্যেক দিন আমরা ডাল করি, আর এই ডালকে মহারাষ্ট্রে আমটি বলে। আজকে একটু অন্যরকম করে চলুন ডাল করে দেখি। নাম হলো dal fry, তাও আবার রেস্টুরেন্ট স্টাইলে। আমার রান্না যদি ভালো লেগে থাকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল স্পুন তেল, তার সঙ্গে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন ঘি। ফোড়নে দিলাম হাফ চামচ জিরে আর তার সঙ্গে দিয়ে দিলাম পেঁয়াজ। 2 থেকে 3টে আমি পেঁয়াজ স্লাইস করে দিয়েছি, ভালো করে ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হলেই এর মধ্যে দিয়ে দিলাম আদা বাটা ও রসুন বাটা। ভালো করে নেড়ে চেড়ে যখন একটু হালকা ভেজে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ আর কসুরি মেথি। খুব ভালো করে নাড়াচাড়া করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আমি টমেটো কুচি, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু দিয়ে দিলাম এর মধ্যে চিনি। এরপর দিয়ে দিলাম ধনে গুঁড়ো হাফ চামচ। খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। ভালো করে কষা হয়ে গেলেই আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা ডাল। নুন আর হলুদ দিয়ে আমি তুয়োর ডাল সেদ্ধ করে রেখেছি, আমরা এটাকে অড়হর ডালও বলি। এই দেখুন, একদম ডালটা খুব গলিয়ে দেবেন না, অল্প একটু দানা দানা থাকবে। এই দেখুন ঠিক এরকম। এইবারে আমি মশলাটা কষে এসেছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম সেদ্ধ করা ডাল। এই ডালেই সাম্বার খুব ভালো হয়। আপনারা মুসুর ডালও করে দেখতে পারেন, মন্দ হবে না। এই দেখুন, আমি ডালটা ঢেলে ভালো করে এইবারে কষে নিতে হবে। মশলা আর ডাল একসাথে যেন মিলেমিশে যায়। খুব ভালো করে নাড়াচাড়া করে আমি ডালটা ভালো করে কষে নেব। রুটি, পরোটা, গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো খেতে লাগে। দেখুন সব মিশে গেছে। এই দেখুন, ডালটা কিন্তু খুব বেশি গলালে চলবে না। এইবার স্বাদ মতন নুন দিয়ে দিলাম। ডালে যেহেতু নুন দিয়েছিলাম তাই আমি স্বাদ মতন বুঝে নুনটা দেবেন। আর দিয়ে দিলাম আরও 1 চামচ ঘি। ব্যাস, আমার dal fry তৈরি হয়ে গেছে। একটু পাতলা রেখেছি, পরে গিয়ে ডালটা কিন্তু জমে যায়। খুব কিন্তু পাতলা করবেন না, ডাল ফ্রাইটা কিন্তু একটু গাঢ় গাঢ়ই হয়। ওপর থেকে দিয়ে দিলাম গরম মশলা।
ব্যাস, আমার dal fry তৈরি হয়ে গেছে। ধনেপাতা দিতে একদম ভুলবেন না, স্বাদ দুগুণ বাড়িয়ে দেবে। সঙ্গে কাঁচা লঙ্কা। আমার dal fry ready. পরোটা, রুটি গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করবেন, দেখবেন সবাই আঙুল চেটে খাবে। ব্যাস, ঘরে একবার অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো। লাইক, কমেন্ট অবশ্যই করবেন। আজকের মতন এইটুকানি। আবার নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে আসব। সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর এরকমই ভালোবাসা দেবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। আজকে তবে এখানেই শেষ করলাম। নমস্কার।